নমস্কার। ক্লাস 12-এর পর তোমরা ভারতবর্ষের টপ ইউনিভার্সিটিস যেমন দিল্লি ইউনিভার্সিটি, বেনারস হিন্দু ইউনিভার্সিটি, JNU বা হায়দ্রাবাদ ইউনিভার্সিটির মতো বড় বড় ইউনিভার্সিটিতে যদি তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট কোর্স পার্সু করতে চাও, তাহলে তোমাদের সেই স্বপ্ন পূরণের রাস্তা হতে পারে CUET UG exam. CUET মানে হলো কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম। তো আজকের এই ভিডিওতে আমরা সেই এক্সাম সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি জেনে নেব। আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব CUET কি, কেন এই এক্সামটা ইন্ট্রোডিউস করা হয়েছিল, এই এক্সামের স্ট্রাকচারটা কীরকম, সিলেকশন প্রসিডিওর, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং best strategy to crack this exam. যদি তুমি Class 11 অথবা 12-এর স্টুডেন্ট হও, অথবা আপনি যদি Class 11 এবং 12-এর কোনো স্টুডেন্টসের গার্জেন হয়ে থাকেন, তাহলে this video will give you a complete road map. Common University Entrance Test under graduate. Under graduate কেন? তার কারণ এটা তোমরা ক্লাস 12-এর পরে এই এক্সামটা দিতে পারবে এবং তোমাদের অ্যাডমিশন নেওয়া হবে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে। এরকমভাবেই সিইউইটির পোস্ট গ্র্যাজুয়েট এক্সামও কিন্তু হয়ে থাকে, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয় নয়। তো এই এক্সামটা conducted by National Testing Agency বা NTA এই এক্সামটা কন্ডাক্ট করে। মোড অফ এক্সাম হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট বা যেটাকে আমরা CBT বলে জেনে থাকি। এবং এই এক্সামটা খুব রিসেন্টলি ইন্ট্রোডিউস করা হয়েছিল, তোমরা দেখো 2022 সালে। কেন? To provide a common platform for admission into central, states and participating universities. মানে এমন একটা কমন এন্ট্রান্স টেস্ট যেটার মাধ্যমে এই সমস্ত যে ইউনিভার্সিটিগুলো আছে, 200-রও বেশি ইউনিভার্সিটি আছে, যেগুলোর মধ্যে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এর আগে যেটা হতো, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আলাদা আলাদা এক্সাম নেওয়া হতো এবং সেটা ছিল খুবই একটা জটিল পদ্ধতি, এবং সেইটাকে রিপ্লেস করার জন্য একটা কমন এন্ট্রান্স টেস্টের ব্যবস্থা করা হয়, যেটাকে বলা হয় Common University Entrance Test. Participating institute দেখো এখানে লেখা আছে 250-রও বেশি ইউনিভার্সিটি কিন্তু এখানে পার্টিসিপেট করে। তার মানে এই এক্সামিনেশনটা দেওয়ার মাধ্যমে তোমরা 250টারও বেশি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার সুযোগ পাবে, including central, state, deemed and private universities. Importance কি না, ensure fairness and transparency in admission. তো এই ট্রান্সপারেন্সিটা আগে ছিল না, যখন এক একটা ইউনিভার্সিটি নিজের মতো করে এক্সামিনেশন নিত। তাই এই ট্রান্সপারেন্সিটা ইন্ট্রোডিউস করার জন্যই এই CUET কে ইন্ট্রোডিউস করা হয়।
এরপরে আমরা ডিসকাস করি যে ইউনিভার্সিটি, কোন কোন ইউনিভার্সিটি, কিরকম ইউনিভার্সিটি এখানে পার্টিসিপেট করছে। আমি আগেও বলেছি, যেমন সেটা হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি হতে পারে, স্টেট ইউনিভার্সিটিস হতে পারে, ডিমড টু বি ইউনিভার্সিটিস হতে পারে, অথবা প্রাইভেট ইউনিভার্সিটিস হতে পারে। এই সব মিলিয়ে 250টারও বেশি ইনস্টিটিউট কিন্তু এখানে পার্টিসিপেট করছে। এবার আমরা ডিসকাস করি এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? The candidates who have passed the class 12 or equivalent examination or who are appearing in final examination can appear and there is no age limit for the candidates. কি বলতে চাওয়া হচ্ছে? মানে তোমরা যদি ক্লাস 12-এ এই বছর অ্যাপিয়ার করো অথবা তোমাদের ক্লাস 12 পাস আউট হয়ে গেছো তোমরা, তাহলে এই দুটো ক্ষেত্রেই কিন্তু তোমরা এই এক্সামিনেশনটা দিতে পারবে এবং এই এক্সামিনেশনের কোনো এজ লিমিট কিন্তু নেই। কিন্তু এক্ষেত্রে আমি একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা ধরো একটা ইউনিভার্সিটি টার্গেট করছো এবং সেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছো, ধরে নাও সেটা জেএনইউ, তোমরা জেএনইউতে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করছো CUET exam দেওয়ার মাধ্যমে, তাহলে তোমাদের কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে জেএনইউতে অ্যাডমিশনের জন্য আলাদা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, যেটা তোমাদের চেক করতে হবে জেএনইউ এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তোমরা সেখানে গিয়ে জেএনইউতে ভর্তি হওয়ার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখতে পাবে এবং সেরকমভাবেই তোমরা যদি অন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার টার্গেট করে রাখো, তাহলে সেই ইউনিভার্সিটিতে সেই পার্টিকুলার কোর্সের কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা তোমরা সেই ওয়েবসাইটে গিয়ে দেখে নিয়ে তবেই অ্যাপিয়ার করা উচিত CUET এক্সামে। CUET exam দেওয়ার জন্য কিন্তু কোনো সেরকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কড়াকড়ি নেই। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কোনো এজ লিমিট নেই। তোমরা এই বছর ক্লাস 12 পাস করছো বা আগে করে গেছো, সেই রকম সমস্ত স্টুডেন্টই কিন্তু এই এক্সামিনেশনটা অ্যাপিয়ার করতে পারে, এই এক্সামিনেশনটা অ্যাটেম্প্ট করতে পারে। কিন্তু তোমাদের প্রবলেম হবে যখন তোমরা কোনো পার্টিকুলার ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাবে, সেখানে ভর্তি হওয়ার জন্য হয়তো সেখানে আলাদা কোনো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে পারে। আমি তোমাদের এই মতামত দেব যে তোমরা কোনো পার্টিকুলার ইনস্টিটিউট যদি টার্গেট করে থাকো, সেই পার্টিকুলার ইনস্টিটিউটের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু মাথায় রাখবে। এরপরে স্কিম অফ এক্সামিনেশন নিয়ে আমরা ডিসকাস করে নিই। দেখো টোটাল 37টা সাবজেক্টসের মধ্যে তোমাদের সাবজেক্ট চয়েস করতে হবে। সেখানে 13টা ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ আছে, 23টা ডোমেন স্পেসিফিক সাবজেক্টস আছে। ডোমেন স্পেসিফিক সাবজেক্টস মানে ফিজিক্স, কেমিস্ট্রি এটসেট্রা এই সমস্ত সাবজেক্টসগুলো, এবং একটা জেনারেল অ্যাপটিটিউড টেস্ট আছে। তো এই সমস্ত কিছু মিলিয়ে 37টা পেপারের মধ্যে তোমাদের কিন্তু এক্সামে চয়েস করতে হবে যে তোমরা কোন কোন পেপারে এক্সাম দিতে চাইছো। তোমাদের কিন্তু ম্যাক্সিমাম তোমরা 5টা সাবজেক্টসে এক্সাম দিতে পারো। কোন 5টা সাবজেক্ট নেবে সেটা ডিপেন্ড করছে তোমরা কোন ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছো এবং কোন সাবজেক্টস নিয়ে তোমরা তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট কোর্স পার্সু করতে চাইছো। এটা তোমরা কোথায় পাবে? সেটা তোমরা পাবে সেই পার্টিকুলার ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইট। সে CUET তোমাকে 5টা ম্যাক্সিমাম সাবজেক্ট চয়েস করতে বলবে, কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে তুমি কোন পার্টিকুলার কোর্স কোন পার্টিকুলার ইউনিভার্সিটিতে করতে চাইছো, সেই অনুযায়ী তোমাদের এই 5টা সাবজেক্টস কিন্তু চয়েস করতে হবে। এই 5টা সাবজেক্টসের মধ্যে কিন্তু ইনক্লুডেড আছে ল্যাঙ্গুয়েজ এবং জেনারেল অ্যাপটিটিউড টেস্টও। তার মানে ধরে নাও তোমরা দিল্লি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাইছো এবং দিল্লি ইউনিভার্সিটির কোনো একটা পার্টিকুলার কোর্সের জন্য সেই পার্টিকুলার ক্ষেত্রে ধরো 3টে ডোমেন স্পেসিফিক সাবজেক্টস লাগবে, একটা ল্যাঙ্গুয়েজ লাগবে এবং একটা জেনারেল অ্যাপটিটিউড টেস্ট লাগবে। তাহলে একটা ল্যাঙ্গুয়েজ, একটা জেনারেল অ্যাপটিটিউড এবং 3টে ডোমেন স্পেসিফিক সাবজেক্ট নিয়ে তোমাদের 5টা সাবজেক্টের এক্সাম দিতে হবে। ঠিক সেরকম ভাবেই এটাও হতে পারে যে তোমরা অন্য কোনো ইউনিভার্সিটিতে অন্য কোনো ক্ষেত্রে ভর্তি হতে চাইছো, তাহলে সেই ক্ষেত্রের কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, CUET-তে কি ধরনের এক্সাম তারা প্রেফার করে, সেটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখতে হবে। এরপরে স্কিম অফ এক্সাম নিয়ে ডিসকাস করে নিই। আমি আগেও বলেছি যে এটা একটা কম্পিউটার বেসড টেস্ট এবং এখানে টোটাল কোয়েশ্চেন হচ্ছে 50টা ফর ইচ সাবজেক্ট। যে 5টা সাবজেক্ট তোমরা ম্যাক্সিমাম চয়েস করছো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 50টা করে কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা কোয়েশ্চেন হবে MCQ এবং ডিউরেশন কি প্রত্যেকটা পেপারের জন্য 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা থাকবে। শিফট, এক একটা শিফটে এক একটা সাবজেক্টসের এক্সাম হবে যেরকম হয়, এবং মার্কিং সিস্টেম এটা কিন্তু ইম্পর্টেন্ট যে কারেক্ট আনসার হচ্ছে 5 মার্কসের এবং তোমরা যদি ভুল উত্তর দাও তাহলে 1 মার্কস কিন্তু কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং থাকবে। এরপরে আমরা ডিসকাস করি যে কোন কোন সাবজেক্টস এর মধ্যে তোমাদেরকে ওই 5টা সাবজেক্ট চয়েস করতে হবে, যে ম্যাক্সিমাম 5টা সাবজেক্টস CUET allow করে তোমাদেরকে এক্সাম দেওয়ার জন্য। সেখানে দেখো আমি বলেছিলাম 13টা যে সাবজেক্টস আছে সেগুলো হচ্ছে এগুলো ইংলিশ, হিন্দি, সমস্ত যে ধরনের ম্যাক্সিমাম ভারতীয় ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজগুলো এখানে আছে। এছাড়াও যে সাবজেক্টসগুলো আছে সেখানেও দেখো এই সাবজেক্টসগুলো এখানে আছে, আমি আর রিডিং পড়ছি না, তোমরা এটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবং এই যে এই টোটাল এই সাবজেক্টসগুলো তোমাদের হচ্ছে ডোমেন স্পেসিফিক সাবজেক্টস এবং জেনারেল অ্যাপটিটিউড টেস্টও তার মধ্যে আছে। এরপরে আমরা একটা টেন্টেটিভ ক্যালেন্ডার ডিসকাস করে নিই, যেটা নিয়ে তোমাদের মাথায় একটা প্রিপারেশন থাকবে যে হ্যাঁ, আমি কখন এর প্রিপারেশন নেব, কখন ফর্ম ফিল আপ হয় এটসেট্রা। দেখো, স্টার্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন হয় ফেব্রুয়ারি মার্চ মাসে, ডাউনলোড অফ অ্যাডমিট কার্ড হবে মে মাসে এবং এক্সামিনেশনটা হবে মে অথবা জুন মাসে এবং পাবলিকেশন অফ রেজাল্ট হবে জুলাই মাসে। এটার মাধ্যমে তোমাদের মনে সেই প্রিপারেশনটা থাকবে যে কখন এই এক্সামটা হয়, কখন তোমাদের ফর্ম ফিল আপের জন্য ইন্টারনেটে সার্চ করা উচিত। এরপর আমরা ডিসকাস করি যে প্রিপারেশন স্ট্র্যাটেজি। তোমাদের বেশ কিছু স্ট্যান্ডার্ড বইয়ের নাম বলবো যেগুলো তোমাদের এই এক্সামের জন্য প্রিপেয়ার করতে হেল্প করবে। যেমন কি ল্যাঙ্গুয়েজের জন্য NCERT Class 11-12-এর যে বইটা আছে সেটা, জেনারেল ইংলিশের জন্য এসপি বক্সির আরিয়ান্তের যে বইটা আছে সেটাও অনেকে প্র্যাকটিস করে। তারপর এই বইটাও কিন্তু অনেকেই প্র্যাকটিস করে এবং প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন এবং প্র্যাকটিস সেটস কিন্তু তোমাদের রাখতে হবে তোমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজির মধ্যে। এবার জেনারেল অ্যাপটিটিউডের জন্য আমি এই কয়েকটা বই বেছে নিয়েছি যেগুলোর মধ্যে তোমরা চয়েস করতে পারো, যে কোনো একটা বা দুটো বই তোমরা কনসিডার করতে পারো। আর এস আগরওয়াল হতে পারে, এম কে পান্ডে হতে পারে, লুসেন্সের জেনারেল নলেজ হতে পারে, এরকম কিছু। এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নিউজ পেপার এবং মান্থলি ম্যাগাজিন, এই সমস্ত কিছু কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনোভাবেই কিন্তু এর প্রিপারেশন নিতে পারো। এবং ডোমেন স্পেসিফিক সাবজেক্টসের জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে NCERT text book. যে কোনো সেন্ট্রাল লেভেলের এক্সামিনেশনের জন্য আমি এটা আগেও বলেছি যে NCERT text বুকগুলোই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়। এছাড়াও অসওয়ালের সিইউইটির কোয়েশ্চেন ব্যাংক আছে, আরিয়ান্তের ডোমেন স্পেসিফিক প্র্যাকটিস বুকস আছে, যেগুলো তোমরা কনসিডার করতে পারো। আশা করি কোনো কোয়েশ্চেন তোমাদের আর বাকি নেই, কিন্তু যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Thank you for watching.